যেই লায়লার প্রেম মোহাব্বতে পড়ে একমাত্র মজনু বাদশার ছেলে, মজনু বাদশাহী পাবে বাদশার পরি। বাদশাহী ছাড়ল, খাওয়া দাওয়া ঠিক মতো নাই, আরামায়েশ নাই, ঠিক মতো ঘুম নাই, পাগলের মতো জঙ্গলে ঘোরে আর লায়লা লায়লা কইয়া চিৎকার মারে। সেই লায়লা কি তুমি নাকি আমি তো সেই লায়লা। তখন বলে, তুমি তো এমন কোন সুন্দরী রূপসী না, তোমার চেয়ে বহু সুন্দরীর কোনো অভাব নাই। আসলেই তো মজনু একটা পাগল, ও সবকিছু বাদ দিয়া তোমার পিছনে কেন জীবনটা শেষ করতেছে? তখন লাইলা উত্তর তাই গোপতে খামুশ তু তু মজনু নিস্তি দিদায় মজ নু আগার বুদে তোরা ফরদ আলম বেখতের।